রওনা পথ। আর ওয়েদার মানে কি, সেই শীতের ওয়েদার তো খুব সুন্দর। শীতের সকাল, কুয়াশায় মোড়ানো সরষে ফুল, আর এটা নদী। আমরা রওনা দিছি মানে বউ দেখতে। আজকের ব্লগটা হচ্ছে বউ দেখা। তো সামনেই বাড়ি, আমরা কাজের সাইড আজকে অফ করছি। ওটা দেখাইছে, কি দেখাইছে? ও
এবারে তাই
সুন্দর। হ্যাঁ, এই কন্ট্রাক্টর কি গেছে নাকি মিষ্টি লেগে গেছে? ও কন্ট্রাক্টর আনবো মিষ্টি। এই রাস্তা দুর্গাপুরের, আর এটা হচ্ছে মিষ্টি নিয়ে গেছে না? তো আপনারা অপেক্ষায় করুন, আমি বিয়ে বাড়ি নিয়ে যাব আজকে আপনাদেরকে। এই পাশ দিয়েও তো যাওয়া যায় মুখলেস। আচ্ছা যাবো না, এই সামনে হ্যান্ডবল করছে একজন। হ্যাঁ হ্যান্ডবল,
হ্যান্ডবল করে সামনের দিক দিয়ে,
হ্যাঁ সামনের দিক দিয়ে আমরা যাব যাতে ফাউল না হয়।
হ্যান্ডবল হলে ফাউল হবে।
হ্যাঁ হ্যাঁ এই পাশ দিয়েও যাওয়া যায়। আমরা শর্টকাট পথ বেছে নিছি। হ্যাঁ এই পাশেও আমরা কাজ করছি একটা বিল্ডিং এ, মসজিদ। এই সামনে বিয়ে বাড়ি। আর মকুর সাথে যাচ্ছি।
বড় ভাই
বড় ভাই মকু এবং নাসির, আকাশ। আর কন্ট্রাক্টর গেছে এই আলিপুর থেকে মিষ্টি কিনবেন নিগে, পচা মিষ্টি। সাথে আছে মজুমদার, ঘোড়া। হ্যাঁ ঘোড়া, যা ওরফে ঘোড়া। ভাই এই বিয়ে বাড়ি এইটা না? আমরা সুমতি থেকে আছি। এটা বিয়ে বাড়ি না?
বিয়ে বাড়ি কি সামনে,
এটা বিয়ে বাড়ি। এই যে মাসুদ বিয়ে করে নাই, বিয়ে তা নাই।
তা তো জানি না। না।
আমরা হচ্ছে যে এনজিও থেকে আসছি, ওনার কাছে যাব ওই যে টাকা নিতে। আমরা ভাত নিয়ে আসি, আমরা কারোর বিয়ে বাড়িতে যা ভাত খাই না, ভাত তরকারি নিয়ে এসে আমরা বিয়ে বাড়ি খাই।
সেই জন্য আমরা ভাত নিয়ে আসছি সবাই।
হ্যাঁ হ্যাঁ ভাত নিয়ে এসছে, Thank you. হ্যাঁ আমি আগে যাব না, তোমরাই চলো। হ্যাঁ চিনে। প্রচুর শীত, আমার তো ঠান্ডায় নাক টাক।
চলো বাড়ি পায়।
আমরা এনজিও, যেমন হিজড়ারা যেমন হচ্ছে ওদের কোন পাশে রে? আসসালামু আলাইকুম বড় ভাই। আমরা নতুন একটা এনজিও খুলছি, তো এনজিও থেকে আসছি বউ দেখতে আর কি। আমাদের ভাতের বাটিগুলো রাখলাম, এখন যাব। ও ওএমজি।
আমরা নতুন বউ দেখতে যাচ্ছি।
হুম, ধরেন যে এইটাই হচ্ছে কুত্তা, কিন্তু এই যে এতগুলা ভাত, এই ভাত কিন্তু কুত্তা ভাত খায় না, ঠিক আছে? আর বাণীতে মাসুদ মামা এই বাণীটা দিছিল, তো উনি হচ্ছে এই ভাতগুলা পাহারাদার। আর এটা বাড়ি, অনেক কটা ছানি আছে, অনেক সুন্দর। এই যে আমরা মামা, আমরা এখন চলে যাবো।